দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে সাহিওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট, শনিবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা শুনি কত চাচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন বারে? 75। কত করছে দাম? 60-62। তো কত টার্গেট তোমার? 67-68। 60-62 কয়, 67-68 টার্গেট। গরুটি দেখতে চমৎকার। এখানেও দেখছি আরেকটি।
গরু একটা গরু জিনিস।
আ আ আ থামাও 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 থামাও।
এই হাটে আসেন আমি তো জানি।
কত চাইছেন মানে এটা?
85,
85 চাইছেন। কত কছে দাম?
70, 72।
70-72। 85 চাওয়া, 70-72 কয়। দর্শক শুনছেন যে 85,000 চাওয়া, 70-72 বলে। বাছুরটা ভালো, পা গুলো ভালো। কত তোমার টার্গেট? কত? 80। 80, 80,000-এর টার্গেট।
এ ভাই
এই রে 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 ছোট আরিয়া রে রে হাত টাকা লাগাইছো। হে মুখে দেখ, কোন মুখে এই মুখে এই সোজা দেখ, এই টাকালা
কত ভাই এটা?
70 চার,
উপরে দেখ, পাঁচুর আটি রে, পাঁচুর আটি রে।
70 চাচ্ছেন। কত আছে?
55, 56।
55-56। 70 চাওয়া, 55-56 বলে। তো কেমন টার্গেট করছেন?
একবার
60 পার। দর্শক শুনছেন যে 60 পারের টার্গেট। দেখি আমরা আরো এটা কত ভাই?
এটা 65 ভাইয়া।
65।
ওই দেশি গরুর বাচ্চা ছবি তুলবে না।
কত কত দাম?
50, 52, 53।
50 52 53।
53 কই না।
50 52 53 বলে। আমরা দেখছিলাম এই পাশে এগুলো বিক্রি হয়ে গেছে। কত ভাই এটা?
এক টাকা করে দাম নিমনি।
52 ভাই।
52 চাচ্ছেন? কত আছে?
ওইটা আমি কইনু ভাই যে
45 46। 52 চাওয়া, 45 46 বলে।
মিথ্যা কথা আমি কই
আমরা দেখি কত ভাই এটা?
দাম চাচ্ছি 60,000,
60,000। কত করছে?
45, 48 এরকম বলতেছি।
45 48 বলছে। কেমন টার্গেট?
50, 52 হলে ছেড়ে দিবে।
50 52 হলে ছেড়ে দেবেন। দর্শক শুনছেন যে 50 52 হলে উনি ছেড়ে দিবেন। আমরা দেখি এই পাশে দুটি আছে, একসঙ্গে দুটি দেখছি, এটা একটা আর এটা একটা। চমৎকার দুটি বাছুর। শরীফুল ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছি ভাই ভালো, আল্লাহ রাখে।
কটা আনছিলেন আজকে?
এই যে 6টা।
6টা। বাজার কেমন?
বাজার খুব খারাপ ভাই, 4টা বিক্রি করছে
4টা বিক্রি করছেন, 2টা এখন আছে।
আর 2টা আছে, 2টা
খারাপ বলছেন তাহলে কিভাবে? বাজার তো তাহলে ভালো,
হালকা দামে দিয়ে দিছে,
হালকা দামে দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, সীমিত দাম।
সীমিত লাভ।
তো কি অবস্থা এখন আপনার?
বাজার খুব খারাপ ভাই, প্রচন্ড খারাপ, পাটি নেই।
বাজার তো খারাপ, আপনার অবস্থা কি?
আমার অবস্থা খারাপ,
আপনার অবস্থা খারাপ। কি গরু টরু আছে?
গরু আছে
কতগুলো আছে?
বা আশায় আছে গরু 8টা,
8টা আছে বাসায়। সব আচ্ছা, সব ষাঁড় গরু, সব ষাঁড়।
বড় আছে ছোট আছে, সব সার। সার ছাড়া আমি কোনো মাল কিনি না।
আচ্ছা, ষাঁড় ছাড়া তো বেচেন না। আচ্ছা, এখন এগুলা কি জোড়া চাচ্ছেন আলাদা আলাদা?
এগুলো জোড়া,
জোড়া। আচ্ছা, এটা একটা আর ওইটা একটা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাইতে যদি ভাই 1,20,000।
1,20,000।
হ্যাঁ, 5,000 বলতেছে ভাই,
1,05,000 বলতেছে, তারপরেও হচ্ছে না।
বলতে না, কিনা আছে 7,000,
কেনাই 7,000, কেনাই 7,000। তাহলে 1,05,000 পর্যন্ত বলছে, 1,20,000 চাওয়া। তো কত হলে বিক্রি করবেন আপনি?
10,000 দিয়ে দেবে
10,000 হলে দিয়ে দিবেন, এর নিচে আর নামবেন না।
না,
মানে লাভ লাগবে 5,000, না 3,000, 3,000 লাভ লাগবে।
5,000 না 2,000 লাভ হলে ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা, 3,000 লাভ। তাহলে তো বাসায় আছে গরু, চাইলে চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ আছে, চাইলে যে কেউ যদি চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
8টা 10টা 20টা যা চায়।
যা আছে
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তাহলে।
0177 340 3016।
0177 340 3016, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাবে। আর ওরা যদি আসতে চায় সরাসরি ওরা আসবে, সরাসরি আসে, ওরা এখান থেকে মাল সংগ্রহ করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ সরাসরি আসবে, নিয়ে যেতে পারবে।
যা সহযোগিতা লাগে আমি করবো।
করবেন, ঠিক আছে,
হ্যাঁ, থাকা খাওয়া আমার সব কিছু।
সব আপনার। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন শরীফুল ভাই, আর সাইওয়াল জাতের বাছুর গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।